প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে প্রতিটা ভিডিওতে কিন্তু আমি এই আলনাটা দেখাচ্ছি, কিন্তু রিভিউ করছি না। এটা দেখিয়ে বলছি যে এটার সাথে আরও প্রোডাক্ট আছে, সেগুলো রিভিউ করেছি। কিন্তু আজকে এই যে আমার ঘড়িতে দেখুন, সকাল সাতটা পঁয়ত্রিশ বাজে। আমি খুব সকালে উঠে রিভিউ করছি, কারণ এই প্রোডাক্টটা আজকে বুকিং চলে যাবে। নর্মালি আমি দুটা তিনটা পর্যন্ত জাগি, তারপরে আবার আমাকে সকালবেলা উঠে ভিডিও করতে হচ্ছে, কারণ এই প্রোডাক্টটা কিন্তু থাকবে না, এটা আজকে বুকিং চলে যাবে আর পরে আমি সময় পাবো না। তো এটা হচ্ছে আমাদের ঢাকা ফার্নিচার বাজারে তৈরি করা মোস্ট পপুলার একটা আইটেম, যেটা আমরা একটা হট সেল বলি। এটা আমাদের সবচেয়ে বেশি সেল হয় অনেকগুলোর মধ্যে এটা একটি, ওয়ান অফ দেম। এবং এখানে যে এসএস পাইপটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু original S S pipe, not copy. এটা অরিজিনাল এসএস পাইপ এবং এটা থ্রি ফোর এসএস পাইপ এবং এটার মোট পাঁচটা ব্যবহার করা হয়েছে এখানে। এই আলনাটা চার ফিট দৈর্ঘ্য এবং চার ফিট উচ্চতা, একটা ওয়ার্ড্রপের সমান উচ্চতা এবং দৈর্ঘ্য আছে চার ফিট। ওয়ার্ড্রপ তো পাঁচ ফিট হয়, এটা চার ফিট আছে। তিন ফিটের মধ্যে আছে হচ্ছে এই আলনার অংশটুকু, যেখানে আপনারা কাপড় রাখবেন গুছিয়ে, এবং এক ফিটের মধ্যে আছে হচ্ছে এই অংশটুকু যেখানে কোট হ্যাঙ্গার থাকে। তো মূলত কথা হচ্ছে, অনেকে বলবেন যে ভাইয়া উপরে ড্রয়ারটা তো থাকে না, তো এই ড্রয়ারটা পরে অর্ডার করেছেন যিনি এটা অর্ডার করেছেন বাহরাইন থেকে প্রবাসী ভাইয়া, আমরা নাম বলছি না কারণ ওনার অনুমতি পাই নাই আমি, তো that's why উনি এই এটা উপরে নিতে চেয়েছেন এবং পরবর্তীতে মানে এটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু উনি আমাকে জানিয়েছিলেন, তখন আবার সুযোগ ছিল দেখে এটা দেওয়া সম্ভব হয়েছে। তো এইগুলো নিয়ে আলাপ পরে হবে। আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. আর জায়গাটা খুবই কনজাস্টেড, আমার অফিসের সামনে রেখে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। চেয়েছিলাম সামনে নিতে, সামনে অলরেডি একটা শোকেস আছে যেটা এই কাস্টমারেরই। তো এই যে দেখুন বাথরুম এ পাশে, আমাদের ফ্যাক্টরির বাথরুমের ভিতর ঢুকে এর ভিতর থেকে কিন্তু আমাকে রিভিউ করতে হচ্ছে। তাও সকালবেলা উঠেছি, অনেক সময় মধ্যরাতে করি। এই ভিডিওটা কিন্তু একবার করেছিলাম, কিন্তু তখন আমার মেমোরি জায়গা ছিল না, সো আমাকে আবার ডিলিট করে অন্যান্য ভিডিওগুলো ডিলিট করে নতুন করে আবার করতে হয়েছে। তখন পাঁচটা বাজে, তো এই পাঁচটা থেকে সাতটা পর্যন্ত, সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু আমি ওয়ার্ক করলাম। তো আমার এই কর্মপ্রচেষ্টা যদি আপনাদের একটুও ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, অল অপশন সিলেক্ট করবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দর্শক বুঝতেই পারছেন আমার কণ্ঠ শুনে আমার খুব ঘুম পেয়েছে, তারপর ঘুম হবে না কারণ আমাকে এগারোটা থেকে বারোটার মধ্যে আবার ওয়ার্কে ফিরে আসতে হবে, আপনাদের জন্যই কাজ করি। তো এটার হাইটটা আছে চার ফিট, দৈর্ঘ্য আছে চার ফিট, ভিতরের দিকে ডিপ বা প্রস্থ যেটা বলেন এটা আছে এক ফিট, অর্থাৎ বারো ইঞ্চি। তো মূলত আমাদের উপরের এই যে ছয় ইঞ্চি যে ড্রয়ারটা আছে এটা থাকে না, তখন বত্রিশ ইঞ্চি একটা জায়গা থাকে এই কোট হ্যাঙ্গারে। এটাও কিন্তু এসএস, অরিজিনাল এসএস এবং অরিজিনাল সকেট। কোট হ্যাঙ্গারে বত্রিশ ইঞ্চি উচ্চতার মধ্যে কিন্তু যথেষ্ট যথেষ্ট যে এখানে শাড়ি, আলনা, তারপরে পাঞ্জাবি, শার্ট, কোট বা ব্লেজার ঝুলিয়ে রাখার জন্য। তার নিচে একটা ক্যাবিনেট আছে, এখানে আমরা একটা স্টিল নব যেটা আমরা ব্যবহার করি, এবং এখানে কিন্তু অনেক সময় লক থাকে না, এখানে আমরা কিন্তু লক দিয়ে দিয়েছি, জিএস ক্যামেল লক দিয়েছি, যেটা ভালো কোয়ালিটিরটা সেটা দিয়েছি। এটা দুটা কোয়ালিটি হয়, ভালো কোয়ালিটিরটা দেওয়া হয়েছে, যেহেতু প্রিমিয়াম প্রোডাক্ট, একটা কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। এবং এটার ভিতরের দিকে এগারো ইঞ্চি ক্লিয়ার পাবে, যেহেতু পাল্লাটা ভিতরের দিকে। তো এটার উপরে হাইটটা আছে হচ্ছে এখানে পঁচিশ ইঞ্চি পাবেন, এবং উনি চব্বিশ ইঞ্চিতে উনি বলেছেন, উনি একটা মেজারমেন্ট করে বলেছেন যে চব্বিশ ইঞ্চি হয়তো থাকবে, তো এখানে পঁচিশ ইঞ্চি আছে। তো ড্রয়ারটার ব্যাপারে প্রথমে একটু কথা বলি। ড্রয়ারের উপরের দিকে বারো বাই বারো একটা সেলফ আছে, যেখানে চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে। এবং তার নিচে যে ড্রয়ারটা উনি নিয়েছেন এক্সট্রা করে, এটাও কিন্তু আমার কাছে ভালো লাগলো। সেক্ষেত্রে আমি বলবো নেক্সট ডে আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা হাইটটা একটু আরও এক ফিট বাড়িয়ে নেবেন, তাহলে হবে কি এই জায়গার যে লেন্থটা এটা কিন্তু পাওয়া যাবে। তারপরেও এই জায়গাতে কিন্তু শার্ট, টি শার্ট রাখা যাবে পঁচিশ ইঞ্চির মধ্যে, শুধু পাঞ্জাবি আর ব্লেজার রাখা যাবে না, শাড়িও রাখা যাবে। তার জন্য জায়গাটা ছোট হয়ে গেছে, বাট এক ফিট যদি উঁচু করে নেন দামটা বাড়বে, কিন্তু তারপরেও কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা আসলে যার যার বাজেটের উপর নির্ভর করে। তো প্রোডাক্টটি হচ্ছে সুপার কোম্পানির dark antique colour A grade melamine board, এবং যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে, স্ক্রুটা নিয়ে আমি একটু কথা বলি, বিক্রেতাদের উদ্দেশ্যে বলি, যে সকল বিক্রেতা ভিডিও দেখছেন আপনারা একটু টাকা বেশি দিয়ে ভালো স্ক্রুটা ব্যবহার করবেন, যাতে করে এই বোর্ডটা আট দশ পনেরো বিশ বছর পরে নষ্ট হয়ে গেলেও, মানে রাফ ইউজ করার কারণে বা যারা বাসা বেশি বারবার ট্রান্সপোর্ট করেন, যেমন আমরা যদি জার্নি করি আমাদের শরীর কিন্তু দুর্বল হয়ে যায়, যত স্ট্রং মানুষই হোক না কেন আঠারো বিশ ঘন্টা জার্নি করলে কিন্তু টায়ার্ড লাগে। সো ফার্নিচারের ক্ষেত্রেও তাই, বারবার কুলি গাড়িতে উঠাচ্ছে নামাচ্ছে, পাঁচতলা তিনতলা দুতলা, অনেকে আছেন ভাড়াটিয়া, রেগুলার বাসা পরিবর্তন করেন, তো তাদের জন্য বলবো যে দেখে নেবেন স্ক্রুগুলো, ইনশিওর হবেন যে অরিজিনাল চায়না মানে ভালো কোয়ালিটির কিনা। আমরা প্যাকেটেরগুলো ইউজ করি, এমন আছে আমরা বক্সেরগুলো ইউজ করি না, প্যাকেটের মানে বক্সেরগুলো ইউজ করি, প্যাকেটেরগুলো ইউজ করি না, প্যাকেটেরগুলোও করি বা লোকাল বস্তারগুলো করি না, কারণ দামি একটা বোর্ড দিলেন, যেমন এই বোর্ডটা সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board, কালারটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার। তো এই যে স্ক্রুগুলো যদি কম দামি হইতো তাহলে এগুলো একসময় জং ধরতো, জং ধরে ভিতর থেকে ভাইরাস একটা ক্রিয়েট করতো এবং এটা খুলে আসতো, এবং তখন দামি বোর্ড হয়েও কোনো লাভ হইতো না। আবার এটা যদি পেপার বোর্ড কিংবা মাস্টার কপি কপি হয় কিংবা ইকোনমিক বোর্ডও হয়, যেটা মেলামাইনের মতো দেখতে, সেগুলা দিয়ে যদি ভালো স্ক্রু ইউজ করেন তাও কিন্তু অবশ্যই টিকে যাবে আর কি, ফার্নিচারটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। সো মাথায় রাখবেন, কম দামি বোর্ড হোক কিন্তু হার্ডওয়্যার ভালো ব্যবহার করতে হবে। এসএস পাইপ নিয়ে তো কথা বলেই ফেলেছি, এদিকে নিয়েও কথা বললাম। উপরের দিকে বলি, উপরে কিন্তু একটা ড্রয়ারে চার ইঞ্চি হ্যান্ডেল এবং একটা প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে, যিনি যেহেতু উনি আমাকে বলেছেন যে এর ভিতরে উনি টাকা পয়সা রাখবেন।
এটার পেছনে তো মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে ষোলো মিলিমিটার, আমি দেখাতে পারছি না, একটু কনজাস্টেড তাই তারপর একটু চেষ্টা করি। এই যে আর এক্সট্রা সাউন্ড আসতেছে, এখন সকাল হয়ে গেছে আর এখন সাউন্ড আসতেই থাকবে, কারণ আজকে হচ্ছে বুধবার, হাটের দিন। তো আজকে এখন সাউন্ড হবে, সর্বোচ্চ পাঁচটা ছয়টা পর্যন্তই সময় ছিল আমার হাতে, আমি লেট করে ফেলছি, তো প্লিজ মাইন্ড করবেন না। যেহেতু আমি স্পিকার ইউজ করি না আর আমি প্রফেশনাল ইউটিউবার না, নিজে যতটুকু বুঝি বা ফার্নিচার সম্পর্কে জানি সেটাই শেয়ার করি। তো সামনে তো দেওয়া হয়েছে, পেছনে তো দেওয়া হয়েছে বোর্ড, সামনেও কিন্তু বোর্ড আছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রয়ারের তলাতে সিক্স এম এম পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ডটা ব্যবহার করা হয়েছে। যেহেতু আমরা এখানে একটা স্টিকার আছে, আমি তখন দেখেছিলাম তাই দেখাই দিলাম যে এরকম স্টিকার হয় পার্টেক্সের বোর্ডের, হ্যাঁ স্টিকার হয় সিক্স এম এমটা। যেহেতু ড্রয়ার চ্যানেল ইউজ করা হয়েছে, বারো ইঞ্চি ডিপ দেখে দশ ইঞ্চি চ্যানেল ব্যবহার করেছি। আশা করি উনি উনি অনেক স্মুথলি ব্যবহার করতে পারবেন আর লক করে রাখতে পারবেন। আর এই নিচের দিকে কিন্তু পাল্লাতে অনেকে জুতা রাখে, আমি দেখেছি যারা হোস্টেলে থাকেন কিংবা যারা ব্যাচেলার চাকরি করেন, চাকরিজীবীরা এটা বেশি পছন্দ করেন। আবার যাদের সংসার আছে বা যারা ফ্যামিলি, তাদের বাসায় কিন্তু এটা মানাবে। এটা একটা এমন একটা প্রোডাক্ট যে এটা আপনারা বেডরুমে রাখতে পারেন, যে কোনো জায়গায় এটা আপনার টাইলসের উপর রাখতে পারেন, এরকম মেঝেতে রাখতে পারেন, এমনকি মাটির ঘরেও অনেকে নিয়ে গিয়ে রাখে, টিন শেডের বাসায় রাখতে পারেন, ম্যাচ করে যায় আর কি। এটা এমনই একটা প্রোডাক্ট, তবে কোয়ালিটি অবশ্যই ভালো নিতে হবে। এই এগুলা কিন্তু এসএস অরিজিনাল না হলে দামটা অনেক কম হয়। আবার এই জায়গায় অনেকে সিলভার দেয়, আমি নিজে কিন্তু সিলভারেরটা ব্যবহার করি, ওকে। কিন্তু এটা দিয়ে যেটা প্রিমিয়াম কোয়ালিটি সেটাই দেওয়া হয়েছে। তো ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ডে তৈরি করা এই প্রোডাক্টটির রেগুলার প্রাইস কিন্তু একত্রিশশো পঞ্চাশ টাকা। চার ফিট বাই চার ফিট, চার ফিট দৈর্ঘ্য, চার ফিট উচ্চতা এবং প্রস্থ আছে বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট। এটা রেগুলার প্রাইস একত্রিশশো পঞ্চাশ টাকা, বাট এখানে একচল্লিশশো পঞ্চাশ টাকা লেগেছে, আরও এক হাজার টাকা লেগেছে এই ড্রয়ারটি করতে। যেহেতু লকটা দামি, হ্যান্ডেল দেওয়া হয়েছে। আর একটা কথা এটা বলি, ড্রয়ারটা যদি খুলে ফেলেন, খুলে নেন, তাহলে কিন্তু এর ভিতরে আবার একটা সেলফ আছে, অর্থাৎ এই ড্রয়ারের তলায় কিন্তু শেষ নাই, এর ভিতরে আরও একটা সেলফ আছে। ড্রয়ার খুলে এটা একটা সেলফ হিসাবে ব্যবহার করতে পারবেন, ওকে। তো আমি লাগিয়ে দিচ্ছি। আর অবশ্যই যতবার ড্রয়ার খুলবেন লাগাবেন, একটু সাবধানে মিল করে লাগানোর চেষ্টা করবেন যেন উঁচু নিচু না হয়। যেমন এই যে আমি এক হাতে ট্রাই করছি, এই যে আমি লাগিয়ে ফেলেছি, সমান হয়ে গেছে। যদি বাঁকা হয়তো তাহলে সাইডটা কিন্তু বাঁকা থাকতো। আর অবশ্যই অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নিচ্ছেন, চ্যানেল কবজা এগুলো কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি, একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করে।
তো এগুলো যারা নিচ্ছেন আপনারা সেটা করবেন, সেটা হচ্ছে মাসে অন্তত একবার, যদি এসি রুমেও রাখেন ময়লা পড়ার সম্ভাবনা নাই, তারপরও মাসে অন্তত একবার চ্যানেলগুলো খুলে পরিষ্কার করবেন এবং ভালোভাবে আবার সেট করবেন, তাতে করে দীর্ঘদিন পর্যন্ত এই চ্যানেল ব্যবহার করতে পারবেন। আমার তো মনে হয় লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। আর যারা বোঝেন না, রাফ ইউজ করেন, চ্যানেল খোলার পরে লাগাইতে পারেন না, পরিষ্কার করেন না, ধুলা ময়লার মধ্যে থাকে, হ্যাঁ, তো অনেকের বাসা রোডের সাইডে হয়, দেখা যায় যে ধুলা ময়লা পড়ে, তো তখন দেখা যায় যে স্কেট করে চ্যানেলগুলো এরকম নতুনের মতো আর ভালো থাকে না। তো আমার ভিডিওগুলো স্কিপ না করে যারা পুরোপুরি দেখেন অনেক কিন্তু তথ্য পান। কারণ আমি প্রথমে জানাতে চাই দাম বলার আগে যে দাম দিয়ে আপনারা কি জিনিসটা কিনলেন। তো দর্শক, উপরের ওইটা বাদ দিয়ে, এই ড্রয়ারটা বাদ দিয়ে এটা বত্রিশ ইঞ্চি জায়গা থাকে, এখন পঁচিশ আছে। আর প্রথমে যেটা বললাম যে নিচের দিকে এখানে ক্যাবিনেটে অনেকে কিন্তু জুতা রাখে আর প্রয়োজনীয় জিনিসপত্র রাখে রাখে। এখানে কিন্তু আবার লক দিয়েছি, কিন্তু কোনোটাতে কিন্তু আবার লক থাকে না, সেটার আবার দাম কম হয়, সেটার আবার দাম হয় তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ টাকার মতো দাম হয়। তো দর্শক, আপনারা দেখলেন সুন্দর একটা কাস্টমাইজ আলনা, এটা পটিয়া উপজেলাতে যাবে, চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলাতে যাবে। আর আমি পটিয়াতে গিয়েছি, অনেকবার গিয়েছি, যতবার কক্সবাজার গিয়েছি পটিয়াতে গিয়েছি, সেখানে একটা রেস্টুরেন্টে আমি খাই, দাঁড়াই, পটিয়া বাজারে গিয়েছি, জানি না পটিয়া বাজার থেকে কত দূরে যাবে, বাট বাহারাইন থেকে যে ভাইয়া এটা অর্ডার করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পটিয়াতে আমি একটা ফার্নিচার দিতে পেরেছি, একটা না তিনটা, একটা আলনা, এই যে সামনে এখানে একটা শোকেস, শোকেসটা দেখিয়ে দিই, এবং আরও একটা প্রোডাক্ট আছে ভিতরের দিকে, সেটা হচ্ছে একটা রিডিং টেবিল কাম শোকেস আর কি, বুক সেলফ। এটা খুব পছন্দের একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগে এই প্রোডাক্টটা। তিনটা প্রোডাক্টই রেডি। আজকে বুধবার, আজকে এটা বুকিং করা হবে, উনি শনিবারে নেবেন। দোয়া করবেন ওনার জন্য যেন সুন্দরভাবে প্রোডাক্টগুলো ওনার কাছে সেফলি পৌঁছাতে পারি। আর এই যে সেফলি পৌঁছাতে পারি এর ক্ষেত্রে কি বললাম, এখন পর্যন্ত আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করলেও অনেকে সংশয় থাকে যে ভাইয়া প্রোডাক্টে কোনো ডিফেক্ট টিফেক্ট হইলে, এখন পর্যন্ত এরকম ঘটনা হয় নাই, বাট ডিফেক্ট যদি হয় তাহলে অবশ্যই আমরা সেই প্রোডাক্ট আবার ব্যাক করে আপনাদেরকে রিসেন্ড করব। আর আপনারা যদি রিসেন্ড নিতে না চান তাহলে আমরা অর্ডার ক্যান্সেল করে আপনাদের যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেছেন সেটা আমরা ফেরত দিয়ে দিব। তো আস্থা রাখতে পারেন আল্লাহর উপর এবং আস্থা রাখতে পারেন ঢাকা ফার্নিচার বাজারের উপর, আমার উপরে। আমি খুব কেয়ারফুলি প্রোডাক্টগুলো কিন্তু র্যাপিং করি এবং ডেলিভারি করি। আর সমস্ত লাইবিলিটি সরি সমস্ত দায়িত্ব যা কিছু আছে, রেসপন্সিবিলিটি সব কিছু আমাদের কোম্পানির। ওকে, আপনারা অক্ষত প্রোডাক্ট পাবেন। আপনারা নিজেদের ক্ষেত্রে চিন্তা করুন, আপনারা বিক্রেতা হলে আপনারা কি চাইতেন যে একটা ডিফেক্টেড প্রোডাক্ট কাস্টমার কাস্টমারের কাছে যাক? এটা কেউই চাইবে না। তো যদি সৎ অনেস্ট কাস্টমার হয়, কারণ ওয়ান টাইম বিজনেস না, একটা প্রোডাক্টের উপর নির্ভর করতেছে আরও দশটা প্রোডাক্ট, আরও একশোটা প্রোডাক্ট অর্ডারের। কারণ একটা মানুষের সাথে হাজার হাজার শত শত লোকের কানেকশান থাকে, আমার হয়ে বা আমার হয়ে তারা কিন্তু মার্কেটিং করতে পারে। তো দর্শক, এই ছিল এই প্রোডাক্টটির দাম বিয়াল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ টাকা এটা পড়েছে টোটালি। এবং এটা ডেলিভারি চার্জটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ তিনটা মিলে ডেলিভারি চার্জ ছিল তিন হাজার কি সাড়ে তিন হাজার টাকার মতো। তো সবগুলো মিলায়ে ওনার একটা রেট করা হয়েছে। তো প্রবাসী ভাইয়েরা যারা অর্ডার করে, যখন আমাকে বলে যে ভাইয়া আপনার মতো করে করে দেন, তখন আমি কিন্তু একটু ভয় পাই, কারণ আমার পছন্দ তাদের সাথে নাও মিলতে পারে, আর তখন আমি যত্নের ক্ষেত্রে আরও বেশি কিন্তু গুরুত্ব দিয়ে থাকি। তো দর্শক, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদিও রাতে ভিডিওটা দেখছেন, আমি তো করছি সকালবেলা, তাই না? শুভ সকাল সবাইকে এবং শুভরাত্রি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। কোনো কিছু মিস করে গেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন, কোনো কিছু এটা জানতে চাইলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ও আরেকটা কথা বলা হয় না, এখানে ইডিজি ব্যান্ড যেটা ব্যবহার করা হয়েছে থ্রি ফোর, এটা হচ্ছে ষোলো মিলিমিটার বোর্ড, সুপার কোম্পানির ডার্ক অ্যান্টিক কালার, এবং এই ইডিজি ব্যান্ডটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এম এম আহমেদের। আর আঠাটা ব্যবহার করা হয়েছে স্যামবন্ডের, যেটা কোয়ালিটি ফুল। এই টিকে গ্রুপ যারা, এই টিকে গ্রুপ যে যারা সুপার বোর্ড যাদের, তারা এটা আমদানি করে চায়না থেকে। আমরা গামকিং ব্যবহার করি, নানপো ব্যবহার করি, এখন বর্তমানে স্যামবন্ড ব্যবহার করছি। কোয়ালিটি ভালো তাই করছি। যদি কোয়ালিটি দেখি খারাপ দিচ্ছে তখন কিন্তু আমরা আবার ভালো কোয়ালিটির দিকে যাব। তো বিক্রেতাদেরকেও বলছি আপনারা ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করবেন। আর প্রোডাক্টটি অর্ডার করার জন্য ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। প্রোডাক্টটি অর্ডার করার জন্য বাম দিকে দেখুন নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা দুটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে যদি ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, মনে যদি হয় যে দেরি হচ্ছে অ্যান্সার পেতে, তাহলে সেক্ষেত্রে আমাকে প্রথম নাম্বারটিতে যেটা সিক্স নাইন কল করে একটু রিমাইন্ড করবেন যে ভাইয়া মেসেজ দিয়েছি, একটু রিপ্লাই দেন, আমি যত ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই করে দেবো। এই যে দুইটা প্রোডাক্ট একই রকম, তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, হ্যাঁ রেগুলার প্রোডাক্ট, হট আইটেম আমাদের, এগুলো রিভিউ আসবে। যারা নতুন আপনারা দেখতে হলে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে দিন। রিসেন্টলি আপনাদের চাহিদার জন্যই ফেসবুকে এসেছি। সবাই আমাকে কমেন্ট করে, হোয়াটসঅ্যাপে বলে ভাইয়া ফেসবুকে আসেন, ইউটিউবে সবসময় দেখতে পাই না বা ইউটিউবে ঝামেলা মনে হয়। তো ফেসবুকে আমার পার্সোনাল আইডিতে আমি অভিলাইফ ওকে দিয়ে একটা পেজ খুলেছি, সেখানে ভিডিও আসতেছে। এই ভিডিওগুলাই দেখুন, সেখানে শেয়ার করে দিন অন্যকে দেখার, হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কেউ এরকম প্রোডাক্ট খুঁজছে, আইডিয়া পেতে পারে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সকলের আরও একবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।